মাছ ভাজা করতেছে। এটা হচ্ছে তোমার রুইয়ের ছোট সাইজের রুই মাছ। তো মাছের তরকারি করব একটা আলু আর ডাটা দিয়ে। আর এখানে কড়াইতে একটু তেল দিয়ে দিচ্ছি, গরম হোক। গরম হইলে এখানেতে তোমার আজকে আবার এই ইয়ে করুম, এই যে লাউ পাতা ভর্তা। লাউ পাতাটা সিদ্ধ করে গ্রাইন্ড করে লইছি। আর এটা হচ্ছে তোমার এই সাজনা পাতা আছে না, সাজনা পাতা, ওই সাজনা পাতার বড়া বানাইছি। তো বন্ধুরা, আবার স্বাগত জানাই নতুন একটা ভিডিওতে। তো আজকে একটা মাছের তরকারি করুম, রুই মাছ আলু আর ডাটা দিয়া, সঙ্গে ওই লাউ পাতার একটা ভর্তা করুম। এই খুবই সাধারণ, আজকে কোনো স্পেশাল কিচ্ছু না। সব দিন তো স্পেশাল তো খাওয়া যায় না, আর এখন তো গরমের দিন, যত হালকা পাতলা খাওয়া যাবে ততই ভালো। তো আর মাছের তরকারিটা যে করুম, এটা কিন্তু আমি আজকে পেঁয়াজ ছাড়া করুম, পেঁয়াজ ছাড়া তোমার পাঁচফোড়ন দিয়ে করুম। এটাতে এখন পেঁয়াজ দিয়ে দিই। মাছটি ভাজা হয়ে গেছে, তো মাছটি নামাইলাই। এখন এটাতে দিয়ে দিব রসুন, কয়েকটা কাঁচা লঙ্কা, এখন এটাতে পাতা বাটাটা দিয়ে দেব, হলুদ, লবণ, একটু চিনি, লাউ পাতার ভর্তাটা রেডি হয়ে গেছে গা। এই যে তৈরি হয়ে গেল গা লাউ পাতার ভর্তা। এটার সঙ্গে চাইলে দুইটা শুটকি দেওয়াও খাইতে পারো, ভালোই লাগবো খাইতে, ভালোই লাগবো খেতে, ভালোই লাগে খাইতে। আমি দিছি না এখন গরমের মধ্যে, যে গরম একটা, যে একটা গরম ফালাইছে, এই গরমের মধ্যে এত ইয়ে ভাল লাগে না, শুটকি টুটকি এত বেশি খাওয়া যায় না। মারও শরীরটা বেশি ভালো না। এখানে আমি তেলটা গরম হয়েছে পরে একটু তেজপাতা, দুইটা তেজপাতা, পাঁচফোড়ন দিছি, তারপর একটু আদা গ্রেট করে দিছি, তারপর এই যে আলু আর ডাটা যে কাটতে রাখছিলাম এটা দিয়ে দিছি আর কি। এখন এই সবজিটা একটু ভাজা ভাজা হয়ে আইলে তারপর একটু জিরার গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দেবো।
সবজিটা একটু ভাজা ভাজা হয়েছে, তো এখন এটার মধ্যে দিয়ে দেবো একটু ধনিয়ার গুঁড়া। আমি কিন্তু অল্প অল্প দিব, বেশি দিতাম না। আর একটু এই যে জিরার গুঁড়া। এই জিরার গুঁড়াটা আছে না, জিরার গুঁড়াটা কিন্তু আমি বাড়িতে বানাইছি। আস্তা জিরা কিনে না, ধুইয়া শুকাইয়া তারপরে এটা একটু রোস্ট করেছি, করে সেটা তারপর গ্রাইন্ডারে দিয়া এটা গুঁড়া করছি। এই যে জিরার গুঁড়াটা যে বাড়িতে যে বানাইছিলাম, এটার গন্ধটাই কিন্তু অন্যরকম। মানে বাজার থেকে যে জিরার গুঁড়া কিনতে পাওয়া যায় এটার থেকে এটার গন্ধটা একটু বেশি আর কি গন্ধটা। তবে বাজারের জিরার গুঁড়ার যে মানে পাউডারটা যে পাওয়া যায়, এটাতে একদম পাউডারের মতো একদম পালিশ থাকে, কিন্তু ওই যে ঘরে যে বানাইছে গ্রাইন্ডারে, এটা একটু হালকা একটু দানা দানা থাকে, একদম পুরো পাউডারের মতো এত স্মুথ হয় না। এখন এটাতে একটু জল দিব, সঙ্গে কয়েকটা কাঁচা লঙ্কা। এখন এটারে অল্প সময় একটু রান্না করুন, যাতে ওই মশলাটা একদম ভালোভাবে মিক্সড হয়। জিরার গুঁড়া ধনিয়ার গুঁড়া দেওয়ার পর এটারে একটু ভালোভাবে ইয়ে করছি, মানে একটু রান্না করছি যাতে মশলাটা ভালোভাবে মিক্সড হয়। তো এখন এটাতে দিয়ে দিব জল। তো এখন এটা একটু ঢাইকা রাখুন। ঢাইকা রাখলে জলটা যখন ভালোভাবে বয়েল হয়ে আইব, তারপর ওই মাছ যে ভাজা রাখছিলাম মাছটি দিয়ে দেবো। জলটা বয়েল হয়ে আইছে, তো এখন এটার মধ্যে দেওয়া দেবো মাছ। মাছটি যে ভাজা রাখছি মাছটি দিয়ে দেবো।
আর এখানে এই বিলাতি ধনিয়া পাতা, এগুলিও কেটে রাখছি, এগুলিও এখন দিয়ে দেবো। তো এটারে আবার 3-4 মিনিট একটু ঢাইকা রাইখা দেবো। এটা জল দেওয়ার পর ঢাইকা রাখছিলাম, হয়ে গেছে অনেকক্ষণ, অনেকক্ষণ বলতে 5-6 মিনিট মনে হয়ে গেছে গা, ঢাইকা রাখছিলাম। তো এই জলটাও একটু কমে গেছে গা। যাই হোক, তো আমাদের মাছের তরকারিটা রেডি হয়ে গেল গা। গ্যাসটা বন্ধ করে দিই। তো এই যে হলো আজকের মাছের তরকারি পাঁচ ফোড়ন দিয়ে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই। তো ভিডিওটা যদি ভালো লাগে তো প্লিজ একটু লাইক কমেন্ট করো, পারলে একটু শেয়ার করে দিও। আজকে বেশি তো কিছু করলাম না, খুবই সাধারণভাবে রান্না করলাম। আর তোমরা সবাই তো সবসময় তো পেঁয়াজ দেয়া খাও মাছের তরকারি, একবার পাঁচফোড়ন আর একটু আদা দিয়ে খাইয়া দেখো, ভালো লাগে কিন্তু খাইতে, দারুণ লাগে, একবার খাইলেই বুঝবা। তো ভিডিওটা যদি ভালো লাগে তো প্লিজ একটু লাইক কমেন্ট করো, শেয়ার করো। আবার দেখাইবো নেক্সট ভিডিওতে। Thank you, bye.